টেস্টি হয়েছে, অনেক অনেক খিচুড়ি টেস্টি। হ্যাঁ,
এখানে আছে বহুত ফ্রেশ ফ্রেশ খিচুড়ি আছে লোকাল।
আচ্ছা চলতেছে ভাই?
এখানে চলতেছে আজকা ফাতেহার 10 দহম।
ভাই আহে না, তুমি কেন এলা? তো এখানে দেখো এরা কি জানি কিসের আয়োজন করছে। আচ্ছা, এনে এনে কি আর আয়োজন চলতেছে ভাই?
চশমাটা দিয়ে নেই না। এখানে চলতেছে আজকা ফাতেহার 10 দহম।
হ্যাঁ,
এখানে হয়তো আমরা আয়োজন করছি, পোলা পানে খতম করবো, হয়তো দোয়া দূরত করা হবো মসজিদে দেশের কারণে করে। এখানে মানে খাওয়ার কিছু আয়োজন করা হয়েছে।
কি কি আয়োজন করছেন খাওয়ার?
এটা খাওয়ার মানে হইতেছে আমার একটু খিচুড়ি, খিচুড়ি হইতেছে মানে পুরা ফ্রেশ ফ্রেশ খিচুড়ি।
খিচুড়ি ফ্রেশ।
এটা অনেক বস্তু মানে এখানে দেওয়া হবে নিরামিষ।
এটা কি মটর?
এখানে বলতে কোনো মাছ মাংস এগুলা হবে না, নিরামিষই। কিন্তু এখানে আছে আপনার মুগ ডাল এবং আছে মুসুর ডাল, এখন আছে বুটের ডাল, তারপরে এগুলা মশলা আছে, মানে এগুলা সব লোকাল মশলা, লোকাল মিঠাই পান।
হ্যাঁ, মুগ ডাল। হ্যাঁ হ্যাঁ, তেলের বোতল।
এটা
আর ওইদিকে ওইটা কি করতেছে?
এখানে বানানো চলছে, এখানে আয়োজন চলছে, এখানে আয়োজন চলছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে যেগুলো এখন চাউল দেওয়া হবো, এখানে চাউল দিতেছে, এই যে বালতি পুরা দেওয়া হলো ফ্রেশ চাউল একদম, এখানে কোনো মানে ভেজাল নাই, চাউলগুলো পুরো ছাপা চাউল।
আচ্ছা। আর এগুলো কি? এগুলো পেঁয়াজ।
এখানে আছে পেঁয়াজ আছে, বিলাহি আছে বলতে টমেটো, আপনার কাঁচা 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 লঙ্কা আছে, শুকনা লঙ্কা গুঁড়ো আছে, গুঁড়ো লঙ্কা, এমনি হলুদের গুঁড়া আছে, মানে যাবতীয় মশলাগুলো এনে দেওয়া হয়েছে বয়েল করার কারণে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আজ ফাতেহা দোয়াজ দহম উপলক্ষে আমাদের মসজিদে এক বিশেষ আয়োজন করা হয়েছে। দোয়া শেষ হওয়ার পর খাবারের ব্যবস্থাও করা হয়েছে যাতে সবাই খেতে পারে। আজকের এই ভিডিওতে সেই দৃশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই আয়োজন করতে গ্রামের মানুষজন সবাই অংশ নিয়েছে, ছোট থেকে বড় সবাই তাদের সাহায্যের হাত আগ বাড়িয়েছে। কেউ রান্না করছে, কেউ খাবার পরিবেশন করছে, কেউ অর্থ দিয়েছে, কেউ সরাসরি সাহায্য করছে। যে যেখানে পারছে তেমনভাবেই অবদান রেখেছে। এইভাবে ছোট ছোট কাজগুলো মিলিয়ে পুরো আয়োজন সম্পূর্ণ হয়েছে। মানুষের পাশে দাঁড়ানো মানে শুধু দোয়া নয়, কাজের মাধ্যমে সাহায্য করা। আজকের এই আয়োজন দেখিয়েছে যখন সবাই নিজের জায়গা থেকে সহযোগিতা করে তখন বড় কিছু করা সম্ভব। চেষ্টা করো, যেখানে পারো সেখানেই সাহায্যের হাত বাড়িয়ে দাও, আর অন্যদের সঙ্গে মিলিত হয়ে নিজেও হ্যাপি হও, অন্যকেও হ্যাপি রাখো।
হ্যাঁ, খিচুড়ি খাও।
না পোলা পান বড় মানুষ মানে সবের কারণে অল মহল্লা।
হ্যাঁ, সবার জন্য আর কি। তো যাই হোক, এই যে আজকে যেহেতু ফাতেহা দোয়াজ দহম, তো খতম পড়ানোর পরে তো এই মসজিদে আর কি জাস্ট এই খিচুড়ি আইটেম করছে, তোমরা দেখতেছো।
এগুলো মহল্লার কারণে।
তো ইনি মানে আচ্ছা তুমি দায়িত্ব নিছো আর কি আজকে?
হ্যাঁ, আমার দায়িত্ব আছে সেটা, এটা আমি এখন দায়িত্ব নিয়ে করা হইতেছে।
ঠিকই আছে, ঠিকই আছে। খাওয়ার পরে দেখবো যদি।
এখানে আরো খিচুড়ি আমার বানানো হয়ে গেছে আরো অলরেডি, এখানে আছে।
হ্যাঁ খিচুড়ি হয়েছে? আচ্ছা আচ্ছা দেখি।
হ্যাঁ, এখানে আছে, এখানে আছে বহুত ফ্রেশ ফ্রেশ খিচুড়ি আছে এখানে।
আচ্ছা আচ্ছা, মানে খিচুড়ি অলরেডি আগে এক পাইলে হয়ে গেছে আর কি।
না, আরো আছে, আরো আছে, আরো আছে, ঘরে আরো আছে।
আরো আছে, আরো আছে নাকি ঘরে?
হ্যাঁ, আরো আছে এখানে। মানে অল্প সমস্যা হয়েছে, অল্প আগে বৃষ্টি আসছিল এখানে, তার কারণে ওইখানে রাখা হয় নাই, এখানে ঘরে নিয়ে আসা হয়েছে বৃষ্টির কারণে।
মানে এটা খালি করে রাখা হয়েছে আর কি। আচ্ছা আচ্ছা, ও ও কাহা একটা কথা জিগাই, সারা বছর তো মানুষেরই কাম করলা, আজকে যে এই কাম করে কেমন লাগতেছে?
জিগাও। খুব ভালো লাগতেছে, রাইজের কাম করতে ভালো লাগে, করতেছি।
রাইজের কামে তো সবাই আহে না, তুমি কেন এলা?
আইসি আমি এলে তো সবাই যাবো।
তুমি এলে সবাই যাবো।
আবো।
তো আসলে গাইস, রাইজের কামে কিন্তু কোনো ধরনের মানুষরা কিন্তু পাওয়া যায় না সচরাচর ভাবে। যেগুলা মানুষ সহজ সরল তারাই কিন্তু রাইজের কামে আসে। আমি যদি দেখাই রাইজের কামে এই যে কাহা আছে, আমার ছোট ভাই আছে, আমার এই ছোট ভাই আছে, এটা আর কি বুনের জামাই আর কি। মানে সমাজের কামে প্রত্যেক মানুষের। আচ্ছা আপনার একটা কথা ভাই, আপনার এই ফ্রি কাম করে কেমন লাগে?
খুব ভালো লাগে। সমাজের কাম এটা সবাই মিলে করা লাগবো, খেলা মেরা খেলা দেখতো না, সবাই মিলে।
কিন্তু সবাই তো দায়িত্ব নিতে চায় না সমাজের কামের।
সমাজের কামে যদি দায়িত্বটা সবাই নিত তাহলে তো সমাজটা আর এরকম হইতো না। সব সমাজে ভালো, সমাজের কামে মিলে সবাই মিলে হওয়া লাগবো।
তো পাবলিকের উদ্দেশ্যে মানে সমাজে যারা আছে বা তাদের উদ্দেশ্যে রাইজের কাম সম্পর্কে আপনি কি করবেন?
মানে
মানে এই যে যে কোনো অনুষ্ঠান হোক বা যে কোনো ইয়ে হোক, রাইজের কামের সবার সহায় সহযোগিতা দরকার। তো যারা আসে না তাদের উদ্দেশ্যে কি করবেন?
না, যারা হ্যাঁ নাই ওরা মসজিদটা ভালো পায় না, ওর জন্য ওরা হ্যাঁ নাই, ওরা কামটা ভালো পায় না, আলসেমি পায়। মায়া কম, যার মসজিদ মায়া মায়া আছে তাই কোয়া লাগবে না, এমনি আবো। খিচুড়ি বানাইতাছি, যা যা না আছে সবাই মিলে সবের দাওয়াত, সবাই আসো। খিচুড়ি তৈরি করতেছি
এইভাবে দাওয়াত দিলে কিন্তু ফেসবুকে সবাই আইলে কিন্তু এই খিচুড়ি থাকবো না।
না,
তো যাই হোক, আমরা খিচুড়িটা হোক, তারপরে খাওয়ার টাইমে আমরা দেখবো আর কি যে খিচুড়ি টেস্টি গুলা কেমন। এটা কি আমার জন্য নিয়ে এলেন?
টেস্ট করলে এলো কিরকম ভিডিও করা।
এটা খায় টেস্ট করবো। আচ্ছা আমি কাহারে দেওয়া করাই, কাহা খায় দাও তো এটা কেমন হয়েছে খিচুড়িটা, জাস্ট খায় দাও আগে। আমি আগে মানে কাহারে দিয়ে খাওয়াই আর কি।
হ্যাঁ, ভাইরাল অবস্থা।
এবার কও কেমন হয়েছে খিচুড়ি?
খুব মজা হয়েছে খিচুড়ি।
খুব মজা হয়েছে। তো এখন তো আমার খাওয়া লাগে, তাহলে এটা ধরো, এটা ধরো, আমি একটু খাইয়া দেখি আর কি।
আচ্ছা ঠিক আছে,
ও হ, রসুন তেলা
তো গাইস এই যে খিচুড়ি যে বানাইতেছে, এই খিচুড়ি কিন্তু এখন পর্যন্ত কেউ খায় না, জাস্ট আমি কিন্তু টেস্ট করবো এই খিচুড়িটা খাই আর কি, আসলে খিচুড়ি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি বানাইছো না, তুমিও আসিলা? এই যে খিচুড়ি, খারাপ পাও না? হ্যাঁ, তা খাই ফেলা ওইটা। হ্যাঁ খা খা, সমস্যা নাই তো, সবাই মিলা খা, যা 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 সবাই খা, একটু একটু করে নিয়ে খা, যা সবাই সবাই খা।
হ্যাঁ, টেস্টি হয়েছে অনেক অনেক খিচুড়ি টেস্টি। হ্যাঁ, আর সবাই কিন্তু খাইতেছে যাতে কেউ খারাপ না পায় যে আমগোর আগে ও খাইলো আর কি।
ওটা নামায় দাও।
তাই আমরা সবাই মিলে খাইতেছি। লাহে লাহে, হ্যাঁ লাহে।
দেখে না, দেখে দেখ।